এই যে দেখেন সরাসরি সরাসরি লাইভ খেলা শুরু হয়ে গেছে। এই খেলা শুরু হয়ে গেছে, এখন খেলা দেখাবে। এই লাইভ স্ক্রিনশট দেখতে পারেন যে যে সাতটা তিরিশ, সাতটা তিরিশ আমি ভিডিও করছি। তো আজকে কয় তারিখ, এই যে এখানে দেখতে পারেন। আজকে বলবো কীভাবে আপনারা কোনো রকম পেমেন্ট ছাড়াই, বিনা পেমেন্টে, অর্থাৎ কোনো টাকা পয়সা ছাড়াই যেভাবে ফ্রিতে খেলা দেখতে পারবেন। তো তার জন্য আপনাদের কী করতে হবে, আমি আমার ভিডিওতে দেখাচ্ছি আপনারা কীভাবে সম্পূর্ণ ফ্রিতে সরাসরি খেলা দেখতে পারবেন এবং যে টিভি চ্যানেলে আপনি সরাসরি খেলা দেখতে পারবেন এবং যে কোনো দেশের খেলা, মনে হয় যে একসাথে তিনটা দুইটা ম্যাচ হচ্ছে, আপনি আপনার পছন্দের দলের খেলা দেখবেন, তো আপনি সেক্ষেত্রে সব চ্যানেলে তো আপনি পাচ্ছেন না বা সবভাবে দেখতে পাচ্ছেন না, তো এখানে আপনি সব চ্যানেলের খেলা পাবেন। তার জন্য আপনাকে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসে সার্চ বারে লিখতে হবে লাইভ জিটিভি লাইভ, অর্থাৎ G T V live sports app এখানে লিখবেন। লেখার পরে এই যে জিটিভি লাইভ স্পোর্টস অ্যাপ চলে আসবে। এই যে জিটিভি লাইভ স্পোর্টস অ্যাপ, অনেক অ্যাপ থাকতে পারে, তো আপনাদেরকে ভালোভাবে দেখে নিতে হবে যে লাইভ স্পোর্ট বিডি কন্টিনেন্ট, এখানে দিচ্ছে যে এটা এই যে এই অ্যাপটা, তো এখানে এটা রেটিং দেওয়া আছে থ্রি পয়েন্ট ফাইভ, একশো আটত্রিশ kilo V review, ten million download. এই যে এই অ্যাপটা, তো এই অ্যাপে যাওয়ার পরে এখানে ঢোকার পরে আপনারা এই চলে যাবেন এখানে, এই যে live score, live football score, live, তো এই লাইভে চলে যাবেন, লাইভ ক্রিকেট ফুটবল, তো আপনার লাইভ ম্যাচে চলে যাবেন। এই লাইভ, তো লাইভ ম্যাচে যাওয়ার পরে প্রথম একটা অ্যাড আসবে, তো যে কোনো একটা অ্যাড চলে আসবে, ফুড পান্ডা বা যে কোনো এরকম একটা অ্যাড শো করবে। তো অ্যাডটা স্কিপ করে দেবেন, এটা এইভাবে কাটে দেবেন। কাটে দেওয়ার পরে যে লাইভ, এখানে তিনটা চ্যানেলে আপনি খেলা দেখতে পারবেন, প্রথম, দ্বিতীয়, মধ্যম। তো আমি সবসময় মধ্যমটা দেখি, তো আমি মধ্যমটা দেখি লাইভ। এখানে টাচ করবেন, একটু সময় নেবে, লোডিং হবে। এই যে লাইভ টিভি চ্যানেল চলে এসেছে, নাগরিকে দেখা যায়।
তো আমি যেহেতু স্ক্রিন ভিডিও করতেছি, আপনারা উপরে দেখেন যে আমার স্ক্রিন টাইম এখন সাতটা চব্বিশ, তো এখনও খেলা শুরু হয়নি, সাড়ে সাতটা দিকে শুরু হবে, সাড়ে সাতটার দিকে লাইভ ম্যাচ শুরু হয়ে যাবে।
এই যে এখানে আপনার নাগরিক চ্যানেল, এই চ্যানেল খবর, মানে এখন খবর হচ্ছে, এখানে সরাসরি খবর দেখা, মানে খেলা দেখায়, এখানে খেলা দেখা যায়।
তো আমি আপনাদের সেই পর্যন্ত দেখাবো।
আচ্ছা, এটা আমি কাটে দিচ্ছি, দ্বিতীয়টা তো দেখলাম, এখন তৃতীয়টাতে দেখি।
তো আবারও অ্যাড চলে আসছে, অ্যাডটা যে এক সেকেন্ড পরেই ক্লোজ করে দেন, তাহলে আবার দেখা যাবে।
এই এখন তিন নাম্বারটাতে টাচ করলাম, এই লোডিং নিচ্ছে, একটু সময় নেই, লোডিং নিতে একটু সময় লাগে, একটু অপেক্ষা করা লাগবে। আপনাদের অপেক্ষা না করেন তো
যদি দেখেন যে প্রায় তিরিশ সেকেন্ড পার হয়েছে, তাহলে বুঝবেন যে ভিডিওটা আসবে না, এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার দেখা দরকার নেই, আপনি একে অথবা দুইয়ে দেখবে সেখানে যাবেন।
তো ব্যাক, তো ব্যাক হয়ে গেলাম, ব্যাক হয়ে আবার লাইভে ঢুকলাম। এবারে প্রথম রাতে ঢুক, তো অ্যাপ চলে আসে, অ্যাপটা কাটে দিতে হবে। প্রথম রাতে দেখি কোন চ্যানেলের খেলা শো করলাম, হয়তো একটু লোডিংয়ের সময় নেবে, অপেক্ষা করুন। নাগরিক, তো এখানে আপনি এই ভলিউম বাড়ানো কমানো যায়, ছোটো করা যায়, তো এখানে রেজলিউশনটা মানে আমার কাছে একটু কম মনে হয়, এখানে রেজলিউশনটা কম, একটু ভিডিওটা ফাটে যায়, কিন্তু এখানে কোনো ভিডিও আটকে থাকে না। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ভিডিওটা এইচডি তেমন না, যেহেতু বাংলাদেশের নাগরিক চ্যানেল বিশ্বকাপ খেলা দেখাচ্ছে, সরাসরি খেলা দেখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ধন্যবাদ। প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অন্যান্য অনেক তথ্য পেতে পারেন।